6 নম্বর জাতীয় সড়কের উপর অটো বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত অটোচালক। ঘটনার বিবরণে জানা যায়, আজ সকাল আনুমানিক 10টা নাগাদ হেলারা বাগানতে মাথার সামনে 6 নম্বর জাতীয় সড়কের উপর একটি বাইক ও অটোর মুখোমুখি ভয়ঙ্কর সংঘর্ষ হয়। দুর্ঘটনার সময় কোনো প্রত্যক্ষদর্শী না থাকায় হতাহতের বিশেষ কোনো খবর পাওয়া যায়নি। তবে অটোচালকের মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে এবং একটি পা ভেঙেছে বলে খবর পাওয়া গেছে।
অ্যাক্সিডেন্ট কিরকম হয়েছে বা? বুঝতে পারবেন?
আমরা আসলাম না।
কেউ আসেননি এখানে?
না, না। সারা গেছে কি?
আপনি আসলেন নি?
না, না, আমি আইছি।
ও। মানুষটা কোন জায়গার?
কইতে পারতাম না কিন্তু।
অটো ড্রাইভার কিন্তু পাও ভাঙছে নি?
ও, শুনলাম তো, পা বলে ভাঙছে।
বাইক, এমনি বাইকের মানুষ?
না, না, বাইকের মানুষ সব আইছে। নাই, নাই, বাইকের মানুষ।